নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রার বৃদ্ধিতে গরম বাড়ছে। বেলা বাড়লেই সূর্যের গনগনে তেজ অস্বস্তি তুলছে তুঙ্গে। আজ সোমবার ঈদের দিনেও গরমের দাপট বজায় রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার তাপমাত্রা মোটামুটি ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির মধ্যে রয়েছে। তবে রাজ্যের পশ্চিমাঞ্চলের একাধিক জেলার তাপমাত্রা ইতিমধ্যেই চল্লিশ ডিগ্রির গণ্ডি পার করেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত বৃহস্পতিবার পর্যন্ত খুব একটা ভারী বৃষ্টিপাত হবে না। তবে মঙ্গলবারের পর থেকে কিন্তু তাপমাত্রা কিছুটা হলেও কমতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার রাজ্যের তিন জেলায় পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু তীব্র তাপপ্রবাহ বা লু হাওয়া বইতে পারে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তীব্র গরমের মধ্যে বাইরে বেরোতে হলে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। বিশেষজ্ঞরা বলছেন, বেলা এগারোটার পর বাইরে বেরোনোর সময় ছাতা অবশ্যই ব্যবহার করুন, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন এবং সুতির হালকা রঙের পোশাক পরার পরামর্শ দিয়েছেন। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে যে মঙ্গলবার থেকে তাপমাত্রা প্রায় দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে, যা কিছুটা স্বস্তি দেবে। তবে আগামী চারই এপ্রিল থেকে ছয়ই এপ্রিল পর্যন্ত রাজ্যের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। উত্তরবঙ্গে দার্জিলিং ও কালিম্পং এলাকায় বজ্রপাতের সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সাধারণভাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া আগামী দিনে শুষ্ক থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু একটু কম থাকবে। তবে মঙ্গলবারের পর থেকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং আগামীকাল অর্থাৎ মঙ্গলবার কিন্তু তাপমাত্রা দুই ডিগ্রি পর্যন্ত হ্রাস পেতে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ সোমবার, মঙ্গলবার, বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোন কোন জায়গায় অতিরিক্ত গরম পড়তে চলেছে, কোথায় কোথায় তাপমাত্রা বৃদ্ধি পেতে চলেছে এবং বৃষ্টির যে পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, এই বৃষ্টি কবে নাগাদ শুরু হতে পারে, সমস্ত তথ্য কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আজ সেইভাবে কিন্তু কোথাও ভারী বা মাঝারি বৃষ্টির কিন্তু পূর্বাভাস নেই। তবে আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত ছিটেফোঁটাও বৃষ্টি হতে পারে। আমি যদি একটু দেখি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূলবর্তী জায়গা, বাংলাদেশের কলাপাড়া, খুলনা, বরিশালে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে উড়িষ্যা, বালেশ্বর, খড়গপুর এই সমস্ত জায়গায় কিন্তু মেঘলা আবহাওয়ার পাশাপাশি কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তাছাড়া বাংলাদেশের শিলাহাট, শিলচরে কিছুটা বৃষ্টির প্রভাব আমরা এখানে দেখতে পাচ্ছি। এদিকে বন্ধুরা, আমরা যদি একটু দেখি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা আকাশের পাশাপাশি কিন্তু বজ্র বিদ্যুতের ঝলকানির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আজ যদি আমরা আবহাওয়া লক্ষ্য করি তাহলে কিন্তু আজ হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে খড়গপুর, কলকাতা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ধানবাদ, রাঁচি, জামশেদপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, এদিকে সিউড়ি, মিহিজাম, ধানবাদ, এদিকে দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদাহ এই সমস্ত জায়গায় কিন্তু আমরা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি মেঘলা আকাশের পাশাপাশি কিন্তু গরমের দাপট কিন্তু বজায় রয়েছে। তবে কোনো রকম যে ভারী বা অতি ভারী বৃষ্টির পূর্বাভাস এরকম কিন্তু আজ রাতের দিকে কিন্তু জারি নেই। এদিকে আমাদের বাংলাদেশের রংপুর, কলাই, এদিকে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। তবে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, এদিকে ময়মনসিংহ, তুরা এই বিভাগগুলিতে কিন্তু তাপমাত্রা পারদ একটু বৃদ্ধি পাবে। এদিকে বাংলাদেশের শিলাহাটে যদি আমরা দেখি বন্ধুরা, শিলাহাট, বিষ্ণুবরমপুর, শিলচর এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে উইন্ডের লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা যদি একটু সরাসরি লক্ষ্য করি তাহলে বন্ধুরা আমরা যদি একটু দেখি আগামীকাল অর্থাৎ মঙ্গলবার কিন্তু সকালের দিকে অর্থাৎ পয়লা এপ্রিল যদি লক্ষ্য করি তাহলে আমরা এখানে উইন্ডি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি বন্ধুরা এদিকে অসমের শিলচর, ইম মণিপুর, ইম্ফল, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা শিলাহাট, মৌলভীবাজার, এই সময় আমরা এখানে দেখতে পাচ্ছি বিষ্ণুবরমপুর, বাগমারা, মদন এই সব জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এই সমস্ত জায়গায় কিন্তু মেঘলা আবহাওয়া থাকবে এবং তাপমাত্রা পারদ কিন্তু নিম্নমুখী থাকবে। আমরা যদি একটু লক্ষ্য করি অসমের শিলচরে কিন্তু তেইশ ডিগ্রি, এদিকে শিলাহাটে পঁচিশ ডিগ্রি, মৌলভীবাজার আঠাশ ডিগ্রি, কোলাসিবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ ডিগ্রি। অর্থাৎ কিন্তু মনোরম আবহাওয়া, বসন্তের আবহাওয়া কিন্তু বজায় থাকবে। তাছাড়া বন্ধুরা আদার্স আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, এদিকে মেহেরপুর, রাজশাহী, কলাই, রংপুর এই সমস্ত জায়গায় কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু তাপমাত্রা পারদ কিন্তু কিছুটা হলেও কিন্তু হ্রাস পেয়েছে। অতিরিক্ত গরম কিন্তু পড়বে না, তবে শুষ্ক আবহাওয়ার সঙ্গে কিন্তু মেঘলা আবহাওয়া কিন্তু লক্ষ্য করা যাবে। এদিকে যদি আমরা একটু পশ্চিমবঙ্গের দিকে বন্ধুরা তাকাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, এদিকে হলদিবাড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, হলদিবাড়ি, সেই সঙ্গে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, তালায়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান, গড্ডা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা সাহেবগঞ্জ, মালদাহ, এই সমস্ত জায়গায় যদি আমরা একটু লক্ষ্য করি আগামীকাল তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম পূর্বাভাস নেই। তবে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার পারদ কিন্তু এক থেকে দুই ডিগ্রি হ্রাস পাচ্ছে, সেই সঙ্গে কিন্তু আবহাওয়া শুষ্ক থাকবে। তো বন্ধুরা আমরা যদি একটু আগামী দোসরা এপ্রিল লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা আগামী দোসরা এপ্রিল কিন্তু উড়িষ্যার রাউরকেলা, এদিকে সম্বলপুর, অম্বিকাপুর, রাঁচি, জামশেদপুর, এদিকে বালেশ্বর এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া এদিকে অসমের শিলচর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ইম্ফল, শিলং, মণিপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি হোজাই, এদিকে আমরা তেজপুর, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সেই সঙ্গে আমরা যদি এখানে লক্ষ্য করি বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে, তবে সেই রকম ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা আমরা যদি একটু রাতের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু উড়িষ্যার রাউরকেলা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কোবরা, রায়পুর, কলকাতা এই সাইডগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে জামশেদপুর, রাঁচি, রাউরকেলা, সম্বলপুর এবং অম্বিকাপুরে কিন্তু ছিটাফোঁটা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি তেসরা এপ্রিল লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এলাহাবাদ, ধানবাদ, উড়িষ্যা, বিহার এই সাইডে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু দক্ষিণবঙ্গের জায়গাগুলো দেখি, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে আমরা এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছি খড়গপুর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, বর্ধমান, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। এদিকে বাংলাদেশের কলাপাড়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা এই জায়গাগুলোতে কিন্তু শুষ্ক থাকবে। তবে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু বন্ধুরা জানানো হচ্ছে যে আগামী শুক্রবার অর্থাৎ চৌঠা এপ্রিল থেকে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। আপনারা এখানে উইন্ডো লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছেন চৌঠা এপ্রিল অর্থাৎ শুক্রবার দিন কিন্তু রাঁচি, ধানবাদ, দেওঘর, রংপুর, মালদাহ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ভাগলপুর, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে বাংলাদেশের ঢাকা, রংপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা শিলচর, এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।